হ্যালো বন্ধুরা, আবার তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করতে এসে পড়েছি। এখন ঘুমের থেকে উঠেছি, তোমার বাজে 7:30 বাজে। তো সোনা বাবার লগে ঘুমিয়ে পড়েছিলাম, তো উঠেছি, না ভেবেছি তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করব। সোনা বাবাকে খেয়ে দিলাম, সোনা বাবা খেলা করছে, কেন 3টার সময় ঘুমিয়ে পড়েছে। আমি আর তোমার মনা ঘুমিয়েছিলাম। তো রান্নাঘরে এসে গেছি। আজকে নিরামিষ, আমাদের তো নিরামিষ চলছে, পনির আর।
বন্ধুরা, আবার তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করলাম। আমাদের তো আজকের থেকে নিরামিষ চলবে পুরো এক মাস, কারণ তোমাদের দাদা ভাই যাবে তোমার বলে বমে, তো এক মাস পুরো আমাদের নিরামিষ থাকবে। তো কী বানাবো আজকে? তোমার যে পনির বানাবো, পনির আর ভাত বানাবো, আর এরকম কিছু বানাবো না। নিরামিষ আর কি খাবা বলো, এগুলোই এক মাস মাছ মাংস এগুলা কিছু চলবে না। তো এখানে ওয়েদারটা এতটা ঠিক না, পুরো বৃষ্টি পড়েছে, দেখেছো পিছনে পুরা কাপড়, সব মোনার কাপড়। তো এখন কি করবে বলো, বাচ্চাদের তো কাপড় তো কতটা হয় তোমরা তো জানো, যাদের যাদের ঘরে ছোট ছোট বেবি আছে। তো ঘুমের দিকে উঠেছি, ঘুমের দিকে উঠে আজকে শরীরটা তো ঠিক ছিল না, তোমার কি কয় সোনা বাবাকে নিয়ে 3টার সময় ঘুমিয়েছি, তো এখন একটু আগে উঠেছি। সে না সবাইকে চা দিয়ে তো আমি এসে গেছি রান্না করতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার পনির কাটা হয়ে গেছে, তো একদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একদিকে পনির ফ্রাই করবো।
কাটা।
সিম্পলভাবে রানবো পনির, তো ঝোলও দিলে একটু একটু ঝোল দিয়ে। তো এদিকে পনির আমার ফ্রাই হয়ে গেছে, তো এদিকে আলু ফ্রাই হয়ে গেছে।
আমার রান্না হয়ে গেছে, আর এই ভাত হয়ে গেছে, সব কিছু রেডি, এখন খালি খাবো। একটু দেরি আছে, তো মনা কাঁদছে, মা চিল্লাইতেছে, মা থাকে না। অ্যাকচুয়ালি তোমার সোনা পাপা থাকেই না রাত্রে মা ছাড়া। এখন ওকে দেখি একটু পরে খাওয়াবো, খেয়েছি 1 ঘন্টা হয়েছে, আবার পরে খেয়ে দিয়ে ঘুম পাড়াবো। তাই তোমাদের সাথে একটু আবার ভাবি, রোজ তোমাদের সাথে কথা বলতে ইচ্ছা করে, তো কালকে দিয়েছি। তা দিনে শরীরটা ঠিক লাগতেছিল না, এর জন্য করিনি, না বিকাল দিকে একটু ভিডিও করি, তাই তোমাদের সাথে মিনি ব্লগ একটু শেয়ার করলাম। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। তোমরা যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে। আরও চেষ্টা করবো তোমাদের সাথে মিনি ব্লগ শেয়ার করবার দিকে, তোমরা আমার সাথে এরকমই থাকবে, ঠিক আছে? এখন রাখি, কালকে আবার দেখা হবে, ঠিক আছে? Bye, good night.